নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সুমিতা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল রান্নাশালায় রাঁধুনী। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজ হেসেলের রাঁধুনী। আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি এক নতুন ধরনের রেসিপি। এখন বর্ষাকাল, এখন তালের সিজন। আমাদের গ্রামেই হোক বা আপনাদের শহরেই হোক, সব জায়গাতেই এখন তাল পাওয়া যাবে। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি সুস্বাদু তালের বড়া। তালের বড়া চালের গুঁড়ি দিয়ে তো অনেক রকমভাবে খেয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো তালের বড়া চালের গুঁড়ি ছাড়াই। মাত্র কয়েকটা উপকরণে খুব কম সময়ে আজ আমি তৈরি করে দেখাবো তালের বড়া। বন্ধুরা, যদি চালের গুঁড়ি ছাড়াই অন্যরকমভাবে তালের বড়া খেয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলবেন না। বন্ধুরা, আমার ভিডিওতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করুন, যাতে আমি উৎসাহিত হয়ে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি।
চালের গুঁড়ি ছাড়াই মাত্র কয়েকটা উপকরণ দিয়ে মুচমুচে তালের বড়া আমি কিভাবে তৈরি করছি জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলুন আমার রান্নাঘরে তৈরি করি তালের বড়া।
চলে এলাম আমার রান্নাঘরে। আমি এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের তাল। এবার এই তালটি থেকে এর পুরো শাঁসটাকে আমি বের করে নেব। তালটা থেকে শাঁস বার করে নিয়ে ডিরেক্ট আমি ব্যবহার করব না, আগে প্রথমে আমি একটু ফুটিয়ে নেব। তার জন্য আমি গ্যাসে একটি পাত্র বসিয়ে দিয়েছি, তাতে তালটা নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি তালটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে তালটা আমি 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাই দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নিচ্ছি। এবার এইদিকে একটি পাত্রে আমি 2 বাটি মতো চিড়ে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এই চিড়েটা আমি ভালোভাবে ধুয়ে নিয়ে ভিজিয়ে নিয়েছি। চিড়ে খুব পাতলা হওয়ার জন্য আর আলাদা করে ভেজানোর প্রয়োজন থাকে না, ধুতে ধুতেই ভিজে যায়। এখানে এবার আমি 1.5 কাপ মতো সুজি নিয়েছি আর 1.5 কাপ মতো ময়দা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সুজি ময়দা নিয়ে নেবেন। যতটা চিড়ে নেবেন তার হাফ সুজি হাফ ময়দা নেবেন। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি গুড়। এখানে আমি 1.5 কাপ মতো গুড় নিয়েছি। আমি আবার চিনি দেবো, তার জন্য 1.5 কাপ নিয়েছি। আপনারা চাইলে পুরোটাই গুড় দিয়ে যদি করেন তাহলে 2 থেকে 3 কাপের মতো গুড় নেবেন। আমি এখানে গুড় নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি।
এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি। চিনিটা আগে আমি মাপ করে রেখেছিলাম, তাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা যদি গুড় না দিতে চান তাহলে যদি শুধু চিনি দিয়ে করেন তাহলে 3 থেকে 4 কাপ চিনি দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চা চামচের 1 চামচ নুন। আপনারাও পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। এবার আমি সব উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। আমি এখানে হাতে করে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি চামচের ব্যবহার করব না, কারণ হাতে করেই মাখতে সুবিধা হবে। আপনারা চাইলে চামচে করেও মেখে নিতে পারেন। চামচের থেকে হাতে করেই ভালোভাবে মাখা হবে বলে আমি তাই হাতে করেই ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে ভেজানো চিড়ে আর গুড় আছে, তাই এই দিয়েই সব উপকরণগুলো মাখা হয়ে যাবে, তাই আলাদা করে আর জলের প্রয়োজন নেই। এরপরে আবার এর মধ্যে তালের শাঁসটাও দেওয়া হবে, তাই জলের একটুও প্রয়োজন নেই। আমি এখানে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থাকতে ফুটিয়ে রাখা তালটা ঠান্ডা করে নিয়েছি। এবার এই তাল দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এই বড় চামচটার 4 থেকে 5 চামচ আমি তাল নিয়েছি। এবার হাতে করে সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মেখে নিতে হবে, এতে সুজি আছে তার জন্য একটু ফুলে যাবে। ভাবছেন তো যে চিড়ে দিয়ে আবার তালের বড়া হয়? হ্যাঁ, চিড়ে দিয়েই তালের বড়া খেতে এত সুন্দর হয়, বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন। আশা করি সবারই খুব ভালো লাগবে। যেমন নরম তেমনি মুচমুচে হয় খেতে, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের হবে। এখানে আমার খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। মেখে আমি 1 থেকে 2 মিনিট রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে নাও রাখতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এবার এইদিকে আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এখানে এবার কড়াইয়ের মধ্যে আমি একটি বড়া দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে দেখে নিলাম যে সব ঠিকঠাক আছে নাকি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন, দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। এটি ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, আপনারা চাইলে এই তালের ব্যাটারটাতে চা চামচের 1 চামচ মৌরি দিতে পারেন। আমার মেয়ে পছন্দ করে না বলে সেই জন্য আমি আর এতে মৌরি ব্যবহার করলাম না। এবার আমার এখানে 4 থেকে 5 মিনিটের মধ্যে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমার তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে অনেকগুলো বড়া একসাথে ভাজতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। আমি গোল গোল মতো শেপ করেছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও করতে পারেন।
এইভাবে আমি অনেকগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশান পেয়ে যান। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলবেন না। আর এইভাবে চিড়ে দিয়ে তালের বড়ার রেসিপি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমাকে কমেন্ট করতে যেন ভুলবেন না যে কেমন হয়েছে। এই বড়াগুলো কড়াইতে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো ওয়েতে রাখবেন, না হলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। আমার এখানে সব বড়াগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, দিয়ে এবার 10 থেকে 15 মিনিট ভেজে নেব। আমার সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। 3 থেকে 4 মিনিট হয়ে যাওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, না হলে ওপর দিকগুলো পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, ভালোভাবে ভাজা যাবে না। আমার একদিকটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিলাম আর একদিকটা এবার ভাজতে দিলাম। আমার এইভাবে ভাজতে 5 থেকে 10 মিনিট সময় লেগেছে। এবার এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নেব। আবারও কড়াই আমি দিয়েছি, আবার এগুলো ভালোভাবে ভাজা হচ্ছে। এইভাবেই আমি সবগুলো ব্যাচে ব্যাচে দিয়ে ভালোভাবে ভেজে নেব। কে কে এইভাবে চিড়ে দিয়ে তালের বড়া খেয়েছেন, কেউ যদি খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বেশিরভাগ সবাই চালের গুঁড়ি দিয়েই তালের বড়া করে থাকে, সেটি সেদ্ধ চালেরই হোক বা আতপ চালেরই হোক। তাই আজকে আমি একটু অন্যরকমভাবে তালের বড়া করে দেখালাম। আবারও আমি তেলের মধ্যে বড়াগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চামচে করেও দিতে পারেন। আমার হাতে করে সুবিধা হবে বলে আমি ওই জন্য হাতে করেই দিচ্ছি। এইভাবেই আমার 3-4 ব্যাচে প্রায় সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এটাই লাস্ট, নামিয়ে নেব এবার, তাহলেই রেডি আজকে আমার চিড়ে দিয়ে তালের বড়া। বন্ধুরা, কত মুচমুচে আর কত নরম হয়েছে দেখেছেন? খুব গরম, আমি হাতে ধরতে পারছি না, তাতেও আমি আপনাদের দেখাচ্ছি যে কতটা নরম আর কতটা মুচমুচে হয়েছে। এটি দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমনি সুন্দর।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলবেন না। আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অনেক ভালোবাসা দেবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এখানেই শেষ করলাম, টাটা।
মামা দারুণ হয়েছে।
Thank you.
Welcome.